আমাদেরকে। আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে ঠিক হইলো না। আমি কুমিল্লা আমার এলিয়টগঞ্জ ব্রাঞ্চ, ওইখানে ইভেন পাঁচ হাজার টাকা দেয় না সপ্তাহে। আমার ওইখানে আমার ফ্যামিলির অন্তত দুই কোটি টাকা আছে। আমি একটা মাছের ব্যবসা করি, প্রজেক্টের, মাছের প্রজেক্টের ব্যবসা করি, দৈনিক এক কোটি টাকা লেনদেন হয়, কিন্তু এরা পাঁচ হাজার টাকা দেয় না আমাকে। আমাকে চিনি, আমার ফোনটা ধরে না ম্যানেজাররা, ফোন ধরে না। এবং কি আগে ম্যানেজার প্রত্যেকটি লোক এদের ব্যবহার এক একবারে রাফ ব্যবহার করে, প্রত্যেকটি লোকের সাথে রাফ ব্যবহার করে। গভর্নর পরশুদিন বললো না টাকা যা চান তা পাবেন, এখন কেন পাঁচ হাজার টাকা বলতেছে?
আপনি কত টাকা চেক দিয়েছেন?
আমি চেক এখানে ম্যানেজারের কাছে বলছি পাঁচ হাজার টাকা পাবেন, তো আমি চেক দিলে তো দিবে না, ওরা তো দিবে না, ওরা তো কাজ ওদের কাজ করে, ওরা তো দেবে না। তো আমি পাঁচ হাজার টাকা থেকে এই যে পাঁচ হাজার দশ হাজার টাকা লইলাম, তিনটা চেক দিয়া, তিনটা চেক দিয়া লইলাম, তিনটা চেক দিয়া, তিনটা চেক দিয়া। এই যে দেখেন, কি অ্যাটলিস্ট অনলাইনটা যদি ঠিক করে রাখতো, এই যে অনলাইনটা আমরা এই ব্যাংকে আসতো না। আমি চাকরি টাকরি সব সাইডে দিয়ে আমি এসে টাকার রুম নিছি টাকা নেওয়ার জন্য। হেড অফিসে এই যে প্রিন্সিপাল ব্রাঞ্চে দৈনিক আসি, এখানে অ্যাকাউন্ট করতে আসছি, অ্যাকাউন্ট খুলতে দেন দিবে না, অ্যাকাউন্ট খুলতে দেবে না। আমার ওয়াইফ আসছে, এরও দেবে না। এবং কি আমার আমার মনে করছে আমি চোর, এভাবে আমার সাথে ব্যবহার করছে।
হেরিটেজের ড্রাইভার এবং ট্রাকের যে ড্রাইভার, সে দুজনে তারা মারা যায় এবং একজন মহিলা নিহত হয়েছেন বলে আমরা জেনেছি। এবং যারা আহত হয়েছে, আহতদের মধ্যে সাতজন খুবই গুরু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এখানকার বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যারা গুরুতর আহত।
এখন আমার মাছের সিজন, আমি দৈনিক ষাট সত্তর লাখ টাকার মাছ বিক্রি করতে হয়। তাহলে এইগুলা কে করে, কে দেখবে? আমার সময়টার ব্যাপার স্যাপার। আর ব্যাংক তো আমি বিলিভ করতে পারতাছি না, এরা এরা বিলিভ করতেছে, এরাও নিজেরাও বিলিভ করে না অনেকে, এরা চাকরি বেতনের টাকা তুলতে পারে না।